কেমন হবে যদি সারা জীবন আপনার ইলেকট্রিক বিল, রেন্টাল যে খরচাপাতি আছে, গ্রসারিজ, বাজার খরচা, সব কিছু সব কিছুর পারপাসের জন্য একটা করে mutual fund থাকলো, অ্যান্ড সেটা সারা জীবন, সেগুলোর দাম বাড়লেও, দাম তো সেগুলো ফিউচারে বাড়বে, সারা জীবন সেইগুলো দিয়ে আপনার চলে যায়। আর না ইনকাম করলেও আপনার খরচাগুলো অ্যাটলিস্ট চলে যাবে, এক্সট্রা এ লাক্সারি না হলেও খরচাগুলো যেটা মান্থলি ফিক্সড খরচা সেটা যেন চলে যায়, রাইট? তো সারা মাসে mutual fund দেবে আপনার বাজার, ইলেকট্রিক বিলের খরচা, এটা কি ঠিক? একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, ঠিক আছে। তো এটা কিভাবে দেবে? অনেকে লোকে কি করে, ঠিক আছে, অনেকে লোকে কি করে, ধরুন তার কাছে দশ লাখ টাকা আছে, আমি উদাহরণ দিচ্ছি, পাঁচ লাখ থাকতে পারে, দু লাখ থাকতে পারে, পঞ্চাশ কোটি টাকাও থাকতে পারে, ঠিক আছে। ডিফারেন্ট ডিফারেন্ট বয়স, যত বেশি বয়স তত বেশি টাকা তাদের কাছে থাকে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো দশ লাখ টাকা ধরুন আছে, অ্যাভারেজ আপনার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, খরচাপাতি বাড়বে। কখন বাড়ে? ব্যাচেলার যখন ছেলে তখন বেশি খরচাপাতি নেই, সংসারপাতি যখন বাজার খরচা আসে, পুরো সবকিছু মা বাবার দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, বউয়ের দায়িত্ব, সবকিছু হয়, স্পেশালি ছেলেদের জন্য এটা ভিডিওটা, ঠিক আছে। তো দশ লাখ টাকা ধরুন আছে, এবার লোকে কি করছে, পোস্ট অফিসে এমআইএস বা ব্যাংকের, ঠিক আছে, এফডি করে দিল, ওখান থেকে মান্থলি একটা টাকা নিচ্ছে। টাকা মান্থলি কত পায়? বেশি পায় না, অ্যাপ্রক্সিমেটলি ভ্যারি করে, কোনো স্টেট ব্যাংক এমনি কম হয়, বন্ধন ব্যাংক একটুখানি রিস্কি ব্যাংক একটু বেশি হয়, স্মল ফিন্যান্সে বেশি হয়, অ্যাপ্রক্স পাঁচ হাজার থেকে ছ হাজারের মধ্যে অ্যাভারেজে ব্যাংকে পায়। কোনো ব্যাংকে সাড়ে চার হতে পারে, কোনো ব্যাংকে সাতও হতে পারে। তো এইটা হচ্ছে ফিক্সড মান্থলি ইনকাম এখান থেকে পায় পাঁচ হাজার থেকে ছ হাজার। এবারে কি হতে পারে, আপনার ধরুন গ্রসারির খরচা আছে, ঠিক আছে, এই জিনিসগুলোকে এরমভাবে আমি এমনি জিনিসগুলোকে এরমভাবে তুলে ধরি নিজের ফিনান্স কন্ডিশনগুলোকে মেনটেন করার জন্য। ধরুন গ্রোসারির খরচা মানে বাজার খরচা যেগুলো আছে, ধরুন দশ হাজার টাকা, বা ধরুন আমি উদাহরণের জন্য পাঁচ হাজার টাকায় হয়ে যাবে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা হয়ে যাবে, because আমার এখন সংসার বাগেরা কিছু নেই, সংসার নেই বলতে বউ নেই, বাচ্চা নেই, কিছু নেই, তো আমার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল, ঠিক আছে। আপনার ক্ষেত্রে দশ হাজার হতে পারে, ঠিক আছে, তার বেশি বাজারে অ্যাটলিস্ট শাক সবজিতে লাগে না, ঠিক আছে। একটা ফ্যামিলি যদি চার পাঁচ জনের হয় তো বেশি হলে বেশি লাগবে। এবার সেকেন্ড হচ্ছে ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিল এটা পুরোপুরি ভ্যারি করবে, একতলা বাড়ি, দোতলা বাড়ি, চারতলা বাড়ি, তো সেই হিসাবে ইলেকট্রিক বিল ভ্যারি করবে, অ্যাপ্রক্সিমেটলি তিন হাজার টাকা। ওয়াটার বিল এখানে আসবে আসবে করছে, ওয়াটার বিল এখানে নেই, ঠিক আছে। এবার তিন নম্বরে চলে আসছে, যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন তাহলে ভাড়া, সেটা আপনি আপনার অ্যাক্টিভ ইনকাম দিয়েও দিতে পারেন। যদি আপনি অ্যাক্টিভ ইনকাম না করেন তাহলে কেউ ভাড়া দেবেও না আপনাকে, তো ওটা আপনি অ্যাক্টিভ ইনকাম দিয়ে চালিয়ে নেবেন। যেগুলো ফিক্সড খরচা, যেগুলো ফিক্সড খরচা সারা জীবন চলবেই, ভাড়া বাড়ি এখন আছেন, পরে বাড়ি করে নিতে পারেন, তার জন্য মিউচুয়াল ফান্ডে জমাচ্ছেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ফিক্সড খরচা, গ্রসারি আছে, ইলেকট্রিক বিল আছে, এডুকেশনাল যে ব্যাপার স্যাপার আছে যে এখন কুড়ি বছর ধরে চলবে, এইগুলো আপনি করতে পারেন। তো আরো ধরুন মিসেলেনিয়াস আরো কিছু ওয়াইফাই, ইন্টারনেট বিল, ফোনের রিচার্জ দু হাজার টাকা, যেগুলো আপনাকে কিছু না করলে নয়। তো এরম করে উদাহরণ হিসেবে দশ হাজার টাকা এরম আপনারও আলাদাভাবে, এটা দশ হাজার হতে পারে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হতে পারে। তো এরমভাবে আপনার ক্যালকুলেশনটা করে নিতে হবে। যেই ক্যালকুলেশনটা করলেন, এইটাতে কি করলেন, লোকে কি করছে বেশিরভাগ এখনো আছে এই ক্যালকুলেশনটাকে ফিক্সড মাসে পাবো, এফডি করে নিচ্ছে, দশ লাখে পাঁচ হাজার, তো কুড়ি লাখে আমি দশ হাজার টাকা পাবো, অ্যান্ড সারা জীবন আমার এখান থেকে খরচাপাতি চলে যাবে। এবার আপনি বলুন, যে জিনিসটা আপনার ইলেকট্রিক বিল যেটা এখন তিন হাজার টাকা আসছে বা গ্রসারি পাঁচ হাজার টাকা আসছে, সেটা কি দশ বছর পর পাঁচ হাজার টাকা আসবে? না, তখন দশ হাজার টাকা হয়তো আসবে। ইলেকট্রিক বিল তিন হাজার থেকে বেড়ে ডবল ছ হাজার টাকা সাত হাজার টাকা হয়ে যাবে, কিন্তু আপনি তখনও কুড়ি লাখ থেকে কি হয়তো দশ হাজারই পাবেন, হয়তো ইন্টারেস্ট কমেও যেতে পারে দশ বছর পর। আগে দেখবেন কুড়ি বছর আগে ইন্টারেস্ট তেরো বারো পার্সেন্ট হিসেবে দিত, এখন ইন্টারেস্ট এটা ছয় সাত পার্সেন্ট দেয়, তখন হয়তো তিন চার পার্সেন্ট নেমে এটা হয়তো ছয় সাত হাজার টাকা হয়তো পাবেন, বা সেম থাকলেও যদি মনে করি দশ হাজার টাকাই পাবেন, কিন্তু আপনার তো খরচ বেড়ে এগুলো ডবল হয়ে তখন কুড়ি হাজার হয়ে গেছে, তখন কি করবেন? এই জিনিসগুলো পরের, মানে আজ থেকে দশ পনেরো বছরের জিনিসগুলো এখন ভেবে রাখতে হবে। তো এফডি করলে তো হবে না, এফডি যদি এটা এফডি করার জন্য যদি খরচাটা বার করে রাখেন, তাহলে আপনাকে আরো আনে বলে দশ বছরে যে আপনার ইনক্রিমেন্টটা হবে আরো কুড়ি লাখ টাকা এখানে আবার এফডি করতে হবে, এটা সারা জীবন করতে হবে। যে বছর করবেন না, যে দশ বছরের মধ্যে করবেন না, সেই দশ বছরে আপনার খরচাপাতি অ্যাক্টিভ ইনকাম যদি বন্ধ হয়ে যায় তাহলে রিটায়ারমেন্টের পর চালাতে পারবেন না আলটিমেটলি গিয়ে, ঠিক আছে? I guess বোঝাতে পারলাম, ঠিক আছে? এটা একটা সিধা সাপটা একটা সলিউশন আছে, সিধা সাপটা সলিউশন, যে ফিক্সড ইনকামও পাবেন, আপনারা তো জেনেও গেছেন swp, ঠিক আছে? কিভাবে কি হবে আমি জিনিসটা বলে দিচ্ছি যারা জানেন না। তো আপনি ফার্স্টে কি করতে হবে, এরকম ক্যালকুলেশনগুলো ভাগ করবেন। পাঁচ লাখের জন্য একটা পাঁচ লাখের এস ডাব্লিউ, পাঁচ হাজারের জন্য একটা পাঁচ লাখের swp, ধরুন তিন হাজারের জন্য একটা তিন লাখের swp, অ্যান্ড দু লাখ দু হাজারের জন্য দু লাখের swp. এই যে দশ লাখ টাকা হলো, দশ হাজারের জন্য যে দশ লাখ টাকা হলো, এখানে দশ হাজারের জন্য কুড়ি লাখ টাকা দিতে হচ্ছিল এফডিতে, বাট এসডব্লিউপিতে ধরুন দশ বা বারো লাখ টাকা হয়ে গেল, তা সেখান থেকে ফিক্সড দশ হাজার টাকা পাচ্ছেন। এটাও হবে যে দশ বছর পর যখন এই জিনিসের দামগুলো কুড়ি হাজার হয়ে যাবে, দশের জায়গায় কুড়ি, তখন ওখান থেকে কুড়ি হাজারও বার করতে পারবেন, অ্যান্ড ওই ক্যাপিটালটাও বাড়তে থাকবে সারা জীবন, রাইট? তাহলে কি সেম দশ হাজারই পাচ্ছেন, ফিক্সড অ্যামাউন্ট মাসের এক দু তারিখের মধ্যেই পাচ্ছেন, সবই হয়ে গেল। জিনিসগুলো এরম করে এক একটার জন্য এক একটা পারপাসে ভাগ করে নিতে হবে, রাইট? আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখান থেকে কি আমরা বুঝতে পারি, আমরা যদি ডাইরেক্ট swp ক্যালকুলেটরে যাব, ঠিক আছে, চলে এসেছি, ধরুন swp, তো এখান থেকে দশ হাজার টাকা মানে দশ হাজার টাকা মাসে আপনার খরচা, তার জন্য আপনি কত, বারো লাখ টাকা, আমি বলি বারো লাখ টাকা করে দিতে, বারো লাখ টাকা আপনি ইনভেস্ট করছেন, বারো লাখ টাকা আপনি কুড়ি লাখ এফডিতে করছিলেন, দশ হাজার পাচ্ছিলেন, তো এখানে বারো লাখ টাকা করছেন। ফার্স্টে এফডিটা আমি করে দিই, ফার্স্টে কুড়ি লাখ টাকা আপনি এফডি করছেন, আপনি এখান থেকে দশ হাজার টাকা করে পাচ্ছেন বা উইথড্র করছেন, ধরুন আনে বলে পনেরো বছরের জন্য, অ্যান্ড রিটার্ন পাচ্ছেন ওখানে ধরুন ছ পার্সেন্ট অ্যাভারেজে, কোনো ব্যাংকে সাত হতে পারে, কোনো ব্যাংকে পাঁচ হতে পারে, অ্যাভারেজে আমি ছয় নিচ্ছি। তো ক্যালকুলেট করে দশ হাজার মাসে মানে এক লাখ কুড়ি হাজার, এক বছরে, দশ বছরে বারো লাখ অ্যান্ড পনেরো বছরে আঠেরো লাখ। তো আঠেরো লাখ টাকা তুলে আপনি এমআইএস থেকে খেয়ে নিয়েছেন, ঠিক আছে। অ্যান্ড আপনার কুড়ি লাখের ভ্যালুটা পড়ে রয়েছে উনিশ লাখ পঁচাশি, মানে ওই কুড়ি লাখের কাছাকাছি, মানে ওটা বাড়েনি, যেমনি হয় আর কি, এফডিতে বাড়বে না, ওটাই আপনি পাবেন, সিম্পল। এবারে আপনার কি হবে, পনেরো বছর পর জিনিসের দামটা ডবল হয়ে যাবে, দশের জায়গায় এবার সেম জিনিসটা কিনতে গেলে কুড়ি হাজার লাগবে, তখন এবার কি করবেন, এই ক্যালকুলেশন দিয়ে দেখুন তখন কি করবেন। এইখান দিয়ে কুড়ি হাজার আপনি তুলতেই পারবেন না, সিম্পল, এমআইএস ওটা নিয়মই নেই, তখন সেই পরে আসতেই হবে, কিন্তু কি আপনি লেট করলে আপনার লস। এখানে কি চলে আসছে, এখানে এসডাব্লিউপি চলে আসছে, কম ক্যাপিটাল, ক্যাপিটালটাও ধরুন আমি নিচ্ছি বারো লাখ, ক্যাপিটাল হচ্ছে বারো লাখ, ঠিক আছে, আর আপনি দশ হাজার করে তুলছেন, কুড়ি লাখের জায়গায় বারো লাখ আর সেম দশ হাজারই তুলছেন, পনেরো বছরই রাখছি, রিটার্নটা এখানে ভ্যারি করবে। রিটার্নটা যদি কোনো mutual fund আপনি সিলেক্ট করছেন যেটা বারো পার্সেন্ট একদম index fund safe Nifty fifty বাগেরা, তাহলে তো কী হবে, তাহলে আপনি সেম, যেহেতু ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা কম বারো লাখ, ওখানে কুড়ি লাখ, তো বারো লাখ দিয়েও দেখুন আপনার অল্প হলেও বাড়ছে একুশ সাড়ে একুশ লাখ, আপনি আঠেরো লাখ তুলে নেওয়ার পরে সাড়ে একুশ লাখ। আপনি বলবেন রাজদা যদি আমি এফডির মতো কুড়ি লাখ টাকা ইনভেস্ট করতাম আর সেম নিতাম তাহলে কি হতো, তাহলে দেখে নিন আঠেরো লাখ তুলছেন, এফডির মতো কুড়ি লাখে দশ হাজার নিচ্ছেন, তারপরে সত্তর লাখ টাকা থাকছে, কুড়ি লাখের ভ্যালুটা আঠেরো লাখ খাওয়ার পরে কুড়ি লাখের ভ্যালুটা বেড়ে সত্তর লাখ। কেন? Because ছ পার্সেন্ট হিসেবে আপনি তুলছেন অ্যান্ড বাকি যে বারো পার্সেন্ট পাচ্ছেন এখানে, ওখানে ছ পার্সেন্ট পাচ্ছিলেন, এক্সট্রা ছ পার্সেন্ট এখানে জমছে এর উপর, তো সত্তর এরা তোলার পরে এখানে দেখুন ক্যাশ ফ্লো কোন বছরে কত কি পড়ে থাকবে না পড়ে থাকবে, কিভাবে কি হলো সব এখানে দেখুন মাইনাস হচ্ছে, ঠিক আছে, দশ হাজার করে মাইনাস হচ্ছে প্রত্যেক মাসে, একবারই আপনি ইনভেস্ট করেছেন অ্যান্ড দেখুন এরম করে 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 কেমন কি মাস সত্তর লাখ অবধি গেল, দেখুন একশো আশি মাস অবধি পনেরো বছর, ঠিক আছে, এরম করে হচ্ছে। এবার যদি কোনো ফান্ড পনেরো পার্সেন্ট, যেটা মার্কেট তো সিম্পল রিটার্ন নিফটিও দিয়ে দিচ্ছে এখন, সেটা যদি দেয় তাহলে কুড়ি লাখের উপর এফডির যে রিটার্নটা তাহলে কত হচ্ছে? এক কোটি কুড়ি। এবার আমি এটা নিয়ে করবো না, because তাহলে swp করার ফায়দা নেই। swp কম টাকায় আমি যাতে সেম রিটার্নটা পাচ্ছি আর ক্যাপিটালটাও বাড়ে। বারো লাখের উপরেই আমি দেখবো, বারো লাখের উপর কুড়ি লাখ হয়ে গেলাম না, বারো লাখের উপর দশ হাজার করে নিচ্ছি অ্যান্ড পনেরো পার্সেন্টে পনেরো বছর পর আঠেরো লাখ তো খেয়ে নিচ্ছি অ্যান্ড বারো লাখের ভ্যালুটা তিন গুণ পঁয়তাল্লিশ লাখ হয়ে যাচ্ছে। এইবার আপনি বলুন পনেরো বছর পর যে জিনিসটা বললাম, দশ হাজারটা বেড়ে যদি কুড়ি হাজার হয়, দশ হাজারটা বেড়ে কুড়ি হাজার হয়ে গেল, আপনার কাছে এবার পঁয়তাল্লিশ লাখ আছে। এইবার এটাকে কি করব, পুরো পঁয়তাল্লিশ লাখ টাকাটা swp করবো পনেরো বছর পর। এবার দশের জায়গায় আমি কুড়ি হাজার বা পঁচিশ হাজার যাই আছে, আমি এই ক্ষেত্রে কুড়ি হাজার নিচ্ছি, উইথড্র করবো। সেম পনেরো পার্সেন্টে আবার যদি আসে, দেখুন ছত্রিশ লাখ ডবল হয়ে গেল। আর তারপরে পনেরো বছর মানে আজ থেকে তিরিশ নম্বর বছর গিয়েও চলে যাচ্ছে, আর আবার পঁয়তাল্লিশ লাখের ভ্যালুটা অলমোস্ট দু কোটি পঁচাশি মানে তিন কোটির কাছাকাছি হয়ে যাচ্ছে। জিনিসটা এরমভাবে চলতে হবে, ঠিক আছে? আপনি যদি বলবেন তিন গুণ হয়ে যাবে টাকাটা পনেরো বছরে, তাই নিয়ে নিন, তিরিশ হাজার টাকা উইথড্র করতে হবে তাই নিয়ে নিন, তাও পঁয়তাল্লিশ লাখের ভ্যালুটা বেড়ে দু কোটির উপরেই থাকছে। জিনিসটা এরমভাবে করতে হবে। এফডিতে যে জিনিসটা কি হয়, প্রিন্সিপাল বাড়ে না। এফডি হচ্ছে এমার্জেন্সি পারপাসে, কারোর কোনো ইলনেস হয়ে গেল, আপনার মেডিকেল এমার্জেন্সি বড় নেই, পাঁচ লাখ টাকার উপর নেই, সেই ক্ষেত্রে আপনি এফডিটা পেনাল্টি দিয়ে কিছুভাবে ভেঙে আপনি দিয়ে দিতে পারেন। এমার্জেন্সি ফান্ড হিসেবে একটা হেজ করার জন্য পাঁচ সাত লাখ টাকা অব্দি থাকলো, তার বেশি না। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে পেনশন এই জিনিসটা যেটা আছে খরচা বাড়বে। ওয়াইফাইয়ের খরচা এখন হাজার টাকা করে মাসে আমার যেমনি লাগে পার্সোনালি, এক হাজার পাঁচ টাকা অ্যালায়েন্স ব্রডব্যান্ড, ঠিক আছে, একশো এমবিপিএস। তো সেই ক্ষেত্রে এইটা যখন ধরুন দশ বছর পর এটা বেড়ে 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 দশ বছর পর দু হাজার টাকা হবে, তো এটাও তখন ডবল হয়ে যাবে বা তিন গুণ হয়ে যাবে। আমি এখান থেকে তখন ডবল উইথড্র করবো। এসডব্লিউপির পেনশন এরমভাবে জিনিসটা চলে, সারা জীবন আপনি তুলে তুলে খেতে পারবে, আনলাইক এফডিতে যে জিনিসটা হয় না। I guess আপনারা বুঝতে পারলেন। তো এরকম করে আপনারা আজকে একটা এক্সেল শিটে লিখবেন। এবার কি রিটার্ন, এবার হ্যাঁ সবসময় হতে পারে না, সবসময় হবে না। কখন? যদি আপনার ফান্ড সিলেকশন ভুল হয়, যদি আপনার ফান্ডটা এফডির মতো ছ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট রিটার্ন দিল বা দশ পার্সেন্ট রিটার্ন দিল, তাহলে বেশি হয়তো বাড়বে না। যদি আপনার ফান্ড পনেরো পার্সেন্ট বা আমরা যেটা বলি আমরা করিয়ে দিতে পারবো আঠেরো পার্সেন্ট যদি এরকম চাই, বা আপনার যদি কনসাল্ট করতে হয় আপনারা আসতে পারেন আমাদের অফিসে বা ওভার the phone, আমরাই swp আপনার হয়ে ফান্ডের নাম বলে করিয়ে দিতে পারি। আমরা ট্র্যাকে রাখবো, দেখবো সারা জীবন যাতে প্রবলেম না হয়। অ্যান্ড যখন যা চেঞ্জ করতে হবে আবার যখন আমি আমরাই বলে দেবো যে যদি জিনিসের দাম মনে হচ্ছে ডবল আমার তুলতে হবে, টাকাটা ডবল হয়েছে তো সেটা দেখে দুখে আমরাই বলবো যে এবার you can do the double. তখন যদি নতুন ফান্ডে কোনো এই ফান্ডটা পুরনো হয়ে যায় পনেরো বছর, নতুন ফান্ডে চেঞ্জ করতে হয়, সেগুলো আমাদেরই কাজ থাকবে, যেটা অ্যাডভাইজারদের কাজ হয় আর কি, ঠিক আছে, that's it. এরকম করে আপনি লিখতে পারেন প্রত্যেকটার জন্য প্রত্যেকটা একটা পারপাসের। ধরুন গ্রসারি পাঁচ হাজার টাকা তুলবেন, ঠিক আছে, এটা পঞ্চাশ হাজার লিখে দিয়েছি ভুল করে, পাঁচ হাজার টাকা তুলবেন মাসে গ্রসারির জন্য ছ লাখের একটা এসডব্লিউপি, এই দুটো মিলে পাঁচ হাজার তুলবেন, এই দুটোর জন্য একটা ছ লাখের এসডব্লিউপি। তাহলে সারা জীবন এই তিনটে নিয়ে তো আর কোনোদিন টেনশন করতেই হলো না, ক্যাপিটালও বাড়বে, that's it. জিনিসের দাম বাড়লে ওটা ওখান থেকেও আমার হয়ে যাবে। নেক্সট কিছু কিছু আমি এবার কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। I hope ভিডিওটা ভালো লাগলো। নতুন কি টপিকের উপর ভিডিও চাইবে কিছু কমেন্ট করতে পারেন, বা আপনার কোনো এরকম যদি কোয়েশ্চেন থাকে যে নিয়ে কোয়েশ্চেন করেছে দাদা এডেলওয়াইস স্মল ক্যাপ ফান্ডটা অ্যানালাইজ করে দেবেন লং টার্মের জন্য কেমন ফান্ডটা, এটা হয়তো এডেলওয়াইস স্মল ক্যাপ ইনভেস্ট করেছে তাই জন্যই করেছে, তো সেই ক্ষেত্রে আপনি নিজের কোয়েশ্চেন করতে পারেন নিচে, আমি টাইম হলে অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা জিনিস, আমরা যদি এই নিচের হয়তো Google Form একটা আমরা দেবো, সামনে আমরা ফ্রাই ফেব্রুয়ারি মাসে হয়তো আমরা একটা সেমিনার অফলাইনে আমার সামনে একটা সেমিনার আমরা হয়তো করতে চলেছি, ফ্রি অফ কস্ট হবে পুরোপুরি, শনিবার বা রবিবার হবে, শনিবার হওয়ার চান্সেস বেশি, ফ্রি অফ কস্ট হবে, ওখানে খাবার দাবার ইনক্লুডেড থাকবে। হয়তো আমাদের স্পন্সর হতে পারে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা টাটা mutual fund, ওখান থেকেও আমাদের লোক আসবে, স্পন্সর আমরা পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা বলবেন আমার সাথে সামনাসামনি দেখা হবে, একটা অফলাইন সেমিনার হবে সবার সাথে একসাথে তিনশো চারশো জন একসাথে একটা অডিটোরিয়ামে। তো যদি ইন্টারেস্টেড থাকে নিচে Google Form যদি এইটাই দেওয়া থাকে, এটাই দেওয়া থাকবে, তাহলে পরের ভিডিওতে দেওয়া থাকবেই, চেক করে নেবেন ডেসক্রিপশন বক্সে, জাস্ট গুগল ফর্মটা ফিল করে নেবেন, আমরা আপনাকে কন্ট্যাক্ট করে দেবো বা আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট ফিল ফিল আপ করে দেবেন। যদি আপনি ট্রেডিং করছেন অ্যান্ড ফ্রিতে আপনি নিউজ জানতে চান যে মার্কেটে কি হচ্ছে না হচ্ছে, বাট পাচ্ছেন না ফ্রি অফ কস্টে, তো সেই ক্ষেত্রে অন্য জায়গায় ট্রেডিং করছেন কোনো ফায়দা নেই। তো আপনি নিচে আপস্টক্সের নিচে দেওয়া লিঙ্ক দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনি ওখান থেকে অ্যাকাউন্ট খুলে ফ্রি অফ কস্টে অ্যাকাউন্ট খুলে কোনো এমসি চার্জ লাগবে না, তিরিশ দিন পর পর ট্রেড করুন, আমরা গ্রুপে জয়েন করে দেবো, ফ্রি অফ কস্টে আপনি নিউজ পাবেন, কোথায় কি ট্রেড করতে হবে না করতে হবে, নিউজ অনলি, কোনো টিপস না, ওটা পাবেন। আর নিচে ক্রিপ্টোকারেন্সি এখন ট্রেন্ডিং চলছে, যদি আপনি চান তো আমাদের থ্রুতে পোর্টফোলিও বানিয়ে নিচে ক্রিপ্টোর লিঙ্কও দেওয়া আছে, ওটা অ্যাকাউন্ট খুলে করতে পারেন। ক্রিপ্টো খুব বুমিং চলছে এখন, ঠিক আছে? আমরা কিন্তু বলেছি ডিসেম্বরটাই লাস্ট, জানুয়ারিও হবে না, ডিসেম্বরের মধ্যে যদি কেউ চান ইনভেস্টারদের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, আর নন ইনভেস্টারদের জন্য এই সেম প্রাইস থাকবে। আমরা মিনিমাম চার থেকে পাঁচ গুণ আপনার ক্যাপিটালে করিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ঠিক আছে? শুধু এক্সচেঞ্জ যেখান থেকে কিনছেন ওইটুকু আপনার রিস্ক, যেহেতু সরকারের আন্ডারে নেই, কিন্তু এইটুকু রিস্ক নিয়ে দেখতে পারেন, এক বছরে চার থেকে পাঁচ গুণের ব্যাপার, তো আমি সেটা করিয়ে দিতে পারি। আপনার চোখের সামনে ফ্রিতে দুটো কয়েন দেওয়াও আছে, যেগুলো দু হাজার তেইশে এক বছর আগে বলেছি ইথেরিয়াম ডবল হয়ে গেছে, এটা পেপে কয়েন পঁয়তাল্লিশ গুণ হয়ে গেছে, তো চার থেকে পাঁচ গুণ তো ছেড়েই দিন। আমি সেম আবার অপরচুনিটি দিচ্ছি চব্বিশ সালে, যেটা পঁচিশ সালে গিয়ে চার থেকে পাঁচ গুণ দেবে, তো আপনারা ডিসেম্বরের মধ্যে এনরোল করতে পারেন, না করলে পরে আপনি দেখবেন ভুগবেন পঁচিশ সালের পর আবার দু বছর ডাউন যাবে ক্রিপ্টো মার্কেট, আগে থেকে বলছি, তো সেই ক্ষেত্রে আমরা তখন আর হেল্প করতে পারবো না। আচ্ছা দাদা, এডেলওয়াইস স্মল ক্যাপটা অ্যানালাইজ করে দেবেন লং টার্মের জন্য কেমন ফান্ডটা।
এডেলওয়াইস স্মল ক্যাপে কিছু কিছু জিনিস আছে, ঠিক আছে, দুটো জিনিস আছে, একটা হচ্ছে এডেলওয়াইস স্মল ক্যাপ, একটা হচ্ছে লং টার্মের জন্য। এই দুটোর আমি অ্যান্সার দেবো। নাম্বার ওয়ান, আমরা দুটো জিনিস দেখি। আপনাকে জাস্ট আপনি যে সিলেক্ট করেছেন, আপনাকে আমি কোয়েশ্চেন করছি নিজে থেকে, আপনি নিজে থেকে অ্যান্সার দেবেন যে আপনারা যে ফান্ড দেখেন বা আপনি যে ফান্ড দেখেছেন এডেলওয়াইস স্মল ক্যাপ, এটা কি দেখে দিয়েছেন? তিন সেকেন্ড টাইম দিচ্ছি, সবাইকে বলছি যে যা ফান্ড আপনি কিনেছেন কি দেখে কিনেছেন, ইউটিউব দেখে কিনেছেন, কারোর কথা দেখে কিনেছেন, নিজে কি দেখে কিনেছেন, নিজে কি দেখে কিনেছেন? আরে গাড়ি কিনতে যান সবার কথা শুনে, বাট নিজে বসে জিনিসটা দেখে দেখে কেনেন না, নিজে কি দেখে কিনেছেন? নেই, ব্ল্যাঙ্ক। যদি ব্ল্যাঙ্ক থাকে আমি বলে দিচ্ছি আমরা কি দেখি, আমরা দেখি ফান্ড ম্যানেজার, সেই ফান্ড ম্যানেজারটা আগে কোথায় কাজ করেছেন, কোথায় রিটার্ন বেশি দিয়েছে, ওখানে কি রিটার্ন দিয়েছে, তো সেই ফান্ড ম্যানেজারটা এখানে আসলে সেম রকম রিটার্ন এক্সপেক্ট করতে পারি। ফান্ড ম্যানেজারের এক্সপিরিয়েন্স, সেকেন্ড ভিতরে কি কি স্টকস আছে, তো গ্রোয়িং স্টক থাকলে ফান্ডটাও গ্রো করবে, তো স্টকের অ্যালোকেশন। এই এইটার ক্ষেত্রে এডেলওয়াইস আমার স্মল ক্যাপে আমি কাউকে দিই না, আমার ভালো লাগে না এডেলওয়াইস স্মল ক্যাপ, এই জন্য। লং টার্মের জন্য কেন বলবো, লং টার্ম মানে পাঁচ বছর অবধি একটা ফান্ড ঠিক আছে, তিন থেকে পাঁচ বছর, পাঁচ বছর পর ফান্ডটা চেঞ্জ করলেও করতে পারে। যেমনি পাঁচ বছর আগে ধরুন নিপন স্মল ক্যাপ ভরে ভরে লামসাম আমরা করেছি, ইনভেস্ট করেছি, এসআইপি করেছি, বাট এখন নতুন ইনভেস্টারদেরকে আমি নিপন স্মল ক্যাপ দেবো না, নিজেও করবো না। কেন দেবো না? ফার্স্ট অফ অল নিপন নিজে থেকে হাত তুলে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, আমি আর লামসাম নেবো না, আমাকে ইনভেস্টমেন্ট দিও না, তাও জোর করে কেন দেবো? আমার খিদে পাচ্ছে না, বমি হয়ে যাবে, তাও ঠুসে যাচ্ছি আমি, তাহলে তো বমি হবেই। তো নিপন স্মল ক্যাপ নিজে থেকে লামসাম নেওয়া বন্ধ করে দিয়েছে আর ইনভেস্টমেন্ট চাইছে না, তো সেই ক্ষেত্রে এসআইপিও বন্ধ, লামসাম বন্ধ, এখানে আমি করবো না, অন্য ফান্ডে যেতে হবে যেটা আমার ইনভেস্টাররা যারা তাদের কি দিচ্ছি না দিচ্ছি। তো এরম করে লং টার্ম মানে একটা ফান্ড নিলাম, দশ বছর ধরে নিচ্ছি, সচিন তেন্ডুলকার বিরাট কোহলি সারা জীবন চলে মানে ব্যাটিং করেই যাবে, ওরম করলে হবে না, তাদেরও বয়স আসবে, এদেরও বয়স আসবে, আমাকে চেঞ্জ করতে হবে, রাইট? তো সেই ক্ষেত্রে পাঁচ বছর অবধি তারপরে অ্যানালাইজ করে আবার যদি চেঞ্জ করতে হয়, যে ফান্ডটা বেশি ভরে গেছে, অনেক ইনভেস্টার হয়ে গেছে, অনেক টাকা হয়ে গেছে, ইউএম বেড়ে গেছে, চেঞ্জ করতে হবে, এরকম করে জিনিসটা হয়। তো লং টার্মে কোনো অ্যান্সার নেই, চার পাঁচ বছর অবধি, তারপরে আবার অ্যানালাইজ করতে হবে। Edelweiss small cap fund manager ভালো লাগে না, স্টকের অ্যালোকেশন গ্রোয়িং না, ভালো লাগে না। দাদা আপনার ভিডিও দারুণ হয়, thank you, কিন্তু আমার S B I long term tax saving স্কিমে এসআইপি করা আছে, সেটা কি ভালো একটু বলে দেবেন, উপকৃত হলে হতাম। লং টার্ম স্কিমে এসব এসআইপি করে আপনি হয়তো ম্যাক্সিমাম দশ থেকে বারো পার্সেন্টই রিটার্ন পাবেন, তার বেশি পাবেন না, বেশি হলে তেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্টের দিকে কোনোদিনই যেতে পারবেন না, because safe stock. Long term মানে বড় বড় স্টক কতই বা বাড়বে একটা ব্যবসা, ঠিক আছে। আর সেভিং স্কিম মানে হয়তো এটা আমি মনে করছি ইএলএসএস, ইএলএসএস আমি মনে করছি, তো এটা লক ইন থাকে তিন বছর, তো যে যে ইউনিটগুলো আজকে কিনছেন প্রত্যেক মাসের ইউনিটগুলো যাচ্ছে সেই দিন থেকে তিন বছর লক ইন থাকে, এটাও একটা ডিফিকাল্ট আছে। তো এসআইপি চালালে ইএলএসএস বাগেরা না করা ভালো। লামসাম দেড় লাখ টাকা যেটুকুনি ছুট আছে সেটুকুনি লামসাম সেই বছরের ট্যাক্স সেভিংয়ের জন্য করলাম, রেখে দিলাম, that's it. S I P না করাটাই ভালো।
দাদা এসআইপি করার জন্য best mutual fund কোনটি? এটা তো একদম জেনারেলাইজড কোশ্চেন, এটা তো বলা যাবেই না কিছু হবে, because এত সোজা হলে জিনিসটা আমরা অ্যাডভাইজার থাকতামই না, এক্সিস্টই করতাম না। কেন? Because আপনার বয়স আলাদা হবে। আমি এখন বলছি একটা ধরুন ফান্ড বললাম আপনাকে, আপনাকে না জেনে একটা কুড়ি বছরের বাচ্চাও এই ফান্ডটা নিয়ে নেবে, যেটা বলবো যেটা পঁয়ষট্টি বছরের বৃদ্ধও নিয়ে নেবে। তো সবার জন্য আলাদা, সবার গোল আলাদা। একটা ফান্ড বললাম সেটা অনেকে এসআইপি করে নেবে, একটা এসডব্লিউপি করে নেবে। অনেকে বাড়ি করে পাঁচ বছর পর তুলতে চায়, অনেকে কুড়ি বছর পর তুলতে চায়। তো aggressive, balance, conservative, small cap, mid cap, large cap, flexi cap, multi cap, multi asset allocation, অনেক ব্যাপার থাকে। তারপরে তো overnight fund, debt fund, short duration fund, এগুলো তো আছেই। তো সবার মিক্স করে, ঠিক আছে, ওরম জিনিসটা হয় না, মিক্সচার হয় না জিনিসটা, সবার জন্য সবার পোর্টফোলিও আলাদা, ঠিক আছে। যদি দরকার হয় নিজে থেকে করে নিন যা ইচ্ছা, যদি দরকার হয় একটা গোল আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি স্টার্ট করার আগেই যে রাজদা বলে দেবে মিনিমাম এত টাকা রাজদা করিয়ে দিতে পারবে। তো সেইরকমভাবে আমি দশ বছরে বলে দেবো, ভালো লাগলে we can start. নিচে নাম্বার দেওয়া আছে, বা যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে রবিবার ছাড়া seven double zero three six eight four eight six three এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা স্টার্ট করিয়ে দেবো আপনার সাথে ডিসকাস করে। বা অফলাইনে রাসবিহারী অ্যাভিনিউ, কালীঘাট মেট্রো স্টেশনের পাশে, টলিগঞ্জ পুলিশ স্টেশনের বিপরীতে যে বিল্ডিংয়ে এসবিআই আছে তার নিচের ফ্লোরে আমাদের অফিস, ফোর্থ ফ্লোরে, সেই বিল্ডিংয়ে দেখা করে আমার সাথে করতে পারেন। ভিবি ভিপিএফ, পিপিএফ, সুকন্যা সমৃদ্ধি যোজনা, সোনা, জমি এক্সেট্রা ইনভেস্ট করুন। মানে ইনি হচ্ছে ফিনান্সিয়াল অ্যাডভাইজার, উনি বলছেন নিজেকে। যাই হোক, রাতারাতি বড়লোক হবেন না, রাতারাতি কোথাও এখানেও বড়লোক হয় না মিউচুয়াল ফান্ডে, কিন্তু আপনার টাকা নিশ্চিত থাকবে, এখানেও নিশ্চিত থাকে, সেবির আন্ডারে আছে, সেবি, ফেবি, এসবিআই, ফেসবিআই সব কিছুর আন্ডারে আছে, ঠিক আছে, বাড়বেও, এখানেও বাড়বে। এবার যদি এনারা কারা বলেন, যারা এক দুদিন স্টক মার্কেটে এসছে, যারা রোজ ভ্যালি সারদা নারদাতে ঝাড় খেয়ে এসছে, তার রাতারাতি বড়লোক হওয়ার জন্য তারা এখানে বলে রাতারাতি বড়লোক হবে না, because ওইগুলো সাথে মিউচুয়াল ফান্ডে কম্পেয়ার করে, ভাবে ওইগুলোই হয়তো mutual fund, ভাবে ওইগুলোই হয়তো mutual fund, বাট ওইগুলো আনলাইক mutual fund না। মিউচুয়াল ফান্ডে তাড়াতাড়ি বড়লোক হওয়া যায় না, because এখানে টাকা বাড়ে। তো এইগুলো তো রিটার্ন দিতে গেলে দশ পিপিএফ টিপিএফ তো সারা জীবন করতে হয়, ষাট বছরে গিয়ে রিটায়ারমেন্ট পেনশন বগেরা হয়, কুড়ি তিরিশ বছর রাখে। এমন একটা mutual fund ওপেন চ্যালেঞ্জ দেখিয়ে দিন যেটা কুড়ি বছর তিরিশ বছর রাখার পরও প্রফিটে নেই। ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই বাড়ে, মানে এগুলো যে বাড়বে না, let me tell you, mutual fund বা মার্কেট যদি রিটার্ন না দেয়, এগুলো কেউ রিটার্ন দিতে পারবে না। এই যে বাড়বে কথাটা লিখেছে না, আগে মিউচুয়াল ফান্ডটা বাড়তে হবে তবে এইগুলো রিটার্ন দেবে। একবার দেখে আসুন এইগুলো কোথা থেকে রিটার্নটা দেয়, বাড়বে কি করে বাড়াচ্ছে, তাদের পকেট থেকে দিচ্ছে, পকেট থেকে দিচ্ছে, আপনার টাকাটা লক করে রেখে সেই স্টক মার্কেটে ইনভেস্ট হচ্ছে, ওইখান থেকে দিচ্ছে, ঠিক আছে। এটা কি করে বাড়ছে, ওখানে যদি পনেরো পার্সেন্ট না আসে এখানেও পাঁচ পার্সেন্ট আসবে। যাই হোক, নেক্সট, আমার ছেলে দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, পরীক্ষার পর কি আপনারা ক্লাস করতে পারবে? যে কোনো সময় ক্লাস স্টার্ট করতে পারবে। অ্যান্ড যাদের যাদের বাচ্চা এইটে পড়ে, এইটের পর seven eight nine ten eleven twelve বা কলেজ, এইটুকুনির মধ্যে সেভেন টু কলেজ, তাদেরকে আমার একটা আমার সাথে একটা একবার এসে কথা বলিয়ে দিন বা কোর্স একটা করিয়ে দিন অনলাইনেই। কেন আমি রিজন বলছি, reason being first of all বুঝে যাবে যে বাচ্চা বয়সে রাজদাও একটা কিছু করছে, ঠিকঠাক লোকেদের জন্য করছে, তো বাচ্চা একটা বয়স ম্যাটার করে না, সবাই একটা ভুল ধারণা পঁচিশ বছর বয়স হলে চাকরি পাওয়া যায় বা হ্যান ত্যান, ওইসব না। আমার মতো আঠেরো বছর বয়স, সতেরো বছর বয়স থেকেও কিছু একটা স্টার্ট করে স্টার্ট করা যায়, তো একটা দেখে ইন্সপিরেশন পেতে পারে। অ্যান্ড সেকেন্ড জিনিস হচ্ছে এই যে ফিনান্সিয়াল ফ্রিডম, আপনারা যে বুঝেছেন জিনিসটা, আপনারা যে টাকাটা বানিয়ে রাখছেন, পরে যাতে আপনার অবর্তমানে আপনার ছেলে মেয়ে যাতে এই জিনিসগুলোর নলেজ, ফিনান্সিয়াল নলেজের অভাবে এসআইপি ফেসআইপি না যদি জানে বাচ্চাবেলা থেকে, তাহলে তারা চাকরির পরেও টাকা নষ্ট করবে, বা আপনি যে টাকাটা জমিয়েছেন তারা যখন অবর্তমানে আপনার পাবে তখন টাকাটা পুরো নষ্ট করে দেবে, ঠিক আছে? সেটা যাতে না করে, তারও যাতে ইন্টারেস্ট হয়, তো সে বুঝে যাবে পুরোপুরি। এই দুটোর জন্য আপনার ছেলে মেয়ে বউ সবাইকে করিয়ে দেওয়া উচিত। একটা কোর্সের পিছনে পাঁচ দশ হাজার টাকা খরচা করবেন, আপনার পাঁচ দশ হাজার টাকার জন্য ফিউচারে দশ কোটি টাকা যেটা বানিয়েছেন সেটা কোনোদিন ওয়াশ আউট হবে না, পুরো ঠিকঠাক থেকে যাবে, ঠিক আছে? আমি কুড়ি লাখ টাকা এসআইপিতে লামসাম ইনভেস্ট করতে চাই, পঁচিশ বছরে চব্বিশ কোটি টাকা হবে? আচ্ছা দেখে নি, কুড়ি লাখ টাকা ইনভেস্ট করতে চান লামসামে, তো লামসাম পনেরো লাখ আছে, এখানে এখানে আমাকে কুড়ি লাখ লিখতে হবে। কুড়ি লাখে সরি কুড়ি লাখের লামসাম ইনভেস্ট করতে চাই পঁচিশ বছর পরে পনেরো পার্সেন্ট আগে দেখি কেমন কি হচ্ছে। পনেরো পার্সেন্টে হচ্ছে অ্যাপ্রক্স সাড়ে ছ কোটি টাকা। আঠেরো পার্সেন্ট যেটা আমরা বলি অ্যাগ্রেসিভ, কুড়ি পঁচিশ বছর পরও থাকবে, ঠিক আছে, সাড়ে বারো কোটি টাকা অবধি হতে পারে। এবার কুড়ি বছর পর তারপরে এক্সপেক্ট না করাই ভালো, পঁচিশ বছর পর রিটার্নটা আস্তে আস্তে কমেও যায় না। বারো পার্সেন্টও পেতে পারেন মার্কেটের রিটার্ন, যদি ঠিকঠাক ফান্ড না থাকে বারো পার্সেন্ট পেতেই পারেন, তাহলে সাড়ে তিন কোটি অবধি আসবে। বাট একবার ইনভেস্ট করে পঁচিশ না হয়, চব্বিশ কোটি না হয়, একটা আমি বলবো না হওয়ার চান্সেস বেশি, ঠিক আছে? তো এটা হবে না, আমার মতো হবে না, ঠিক আছে, সেফলি তো হবেই না। তো আপনি দশ বারো কোটি অবধি আপনি অ্যাগ্রেসিভে গিয়ে পৌঁছাতে পারেন, তার বেশি গেলে আপনার হবে না। Again depending upon the fund. পঁচিশ বছরে এইসব টাকা একবার ইনভেস্ট করে দু চার কোটি টাকা নিয়ে swp করে আপনি এনজয় করুন। টাকার পাহাড় বানিয়ে রেখে দিয়ে গিয়ে লাভ নেই, এনজয় করতে হবে। পাহাড় বানিয়ে না, দু পাঁচ কোটি টাকা হয়ে গেলে এনজয় করতে হবে। দশ পনেরো বছরের মধ্যে যা করা করতে হবে। আমি বর্তমানে সৌদি আরবে আছি, যেখানে জব করে আপনার সব ভিডিওগুলো দেখি। আমি এসআইপি করতে আগ্রহী, আপনার কাছে এখান থেকে করা সম্ভব। প্রচুর আমাদের সৌদি আরবের ক্লায়েন্টস আছে, মানে আমার মিনিমাম একশো থেকে দেড়শোটা ক্লায়েন্ট আছে সৌদি আরব থেকে। অনলাইনে সব সম্ভব, কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ডাইরেক্টলি ফোন তো হয় না বা পায় না হয়তো, তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন রাত আটটার পরে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে। তো সেই ক্ষেত্রে আমরা কল ধরে আপনার সাথে কথা বলে নেবো অ্যান্ড প্রসেস এগিয়ে আমরা স্টার্ট করে দেবো, রাইট? আচ্ছা, I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো, ইনফরমেটিভ হলো। আপনারা নিজে একটা এক্সেল শিট বানান বা নিজে খাতায় লিখুন কিসের কিসের খরচা, তার জন্য একটা করে লামসাম করে দিন। ওই যে লামসামটা করছেন সারা জীবন আপনার ওটাই করে দেবে, আর কোনো হেডেকই নেই যে সারা জীবন সংসার চালাতে হবে, ইনকাম না থাকলে কি করবো, রাইট? অ্যান্ড যদি কোনো কনসাল্ট কনসালটেন্সি চাই বা কিছু যা হেল্প যদি আপনি চাই যে রাজদা আমি কুড়ি বছর বাঁচবো, কুড়ি বছর তিরিশ বছর যত বছর বাঁচবো রাজদা পিছনে থাকবে, আমার কোনো অসুবিধা হবে না, তাহলে আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো আমরা আপনাকে গাইড করে দেবো কেমন করে কি এগোতে হবে, কোন ফান্ডে কি এগোতে হবে, কেমন কি এক্সপেক্টেড রেজাল্টস হতে পারে কুড়ি তিরিশ বছর পরে, সেটা আগে থেকে বলে স্টার্ট করাবো। যদি আপনি কোর্স করতে চান বা ক্রিপ্টোর পোর্টফোলিও বানাতে চান, লাস্ট মাস ডিসেম্বরে আপনি করতে পারেন, because জানুয়ারি থেকে আর দাম পাবেন না, হাই দাম হয়ে যাবে, আমরা আর করাবো না। And last but not the least, আপস্টক্সে account খুলে ট্রেড করতে পারেন বা ক্রিপ্টোর অ্যাকাউন্ট খুলে পোর্টফোলিও আপনি বানিয়ে নিতে পারেন, সেটা ফ্রি অফ কস্টেই আছে। আজকের জন্য এটুকুই রাখছি। সবাইকে নিচে গুগল ফর্মটা ভরবেন সেমিনারের জন্য। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.